হঠাৎ করে ছেলে আবরাম খান জয়ের সাথে কোথায় ভ্রমণ করতে গিয়েছেন অপু বিশ্বাস? সাম্প্রতিক গতকাল অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ছেলের সাথে বেশ কয়েকটি স্থিতিচিত্র প্রকাশ করেছেন এই নায়িকা। ফটো দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় উঠে ঝর্ণার আড়াল থেকে মা ছেলের সেলফি ক্যামেরায় ফটো ক্যাপচার করেছেন। এছাড়াও পাহাড়ের উপর থেকে বেশ কয়েকটি ফটোতে মা ছেলের খুনসুটি দেখা গিয়েছে। এই ফটোগুলো দেখে দর্শকরা পড়ে গেছে হতভম্বে। অনেকে বলেছেন অপু বিশ্বাস কোথায় ট্যুরে গেলে অবশ্যই মিডিয়াতে শেয়ার করেন, তবে হঠাৎ করে কোথায় গিয়েছেন তিনি যা এখনও কারোর সাথে শেয়ার করেননি অপু বিশ্বাস। তবে খোঁজ নিয়ে জানা গেছে ঈদের পরে মনকে সান্ত্বনা দেওয়ার জন্যই প্রকৃতির ভালোবাসার টানে পাড়ি জমিয়েছিলেন থাইল্যান্ডে এবং গত বাইশ জুন থেকে এখন পর্যন্ত সেই তারা ওখানে অবস্থান করছেন। অপু বিশ্বাসের পোস্টকৃত ফটোতে ক্যাপশনে লিখেছেন, আমার ছোট বাপ্পাটার সাথে একটু ছুটিতে বেরিয়েছে, ইতিমধ্যে অনেক কিছুর সাথে দেখা হয়েছে। থাইল্যান্ডে এসে এই দশ থেকে পনেরো দিন আমার হৃদয়টাকে আরো মজবুত করে দিয়েছেন। মা ছেলের দুর্দান্ত খুনসুটি আর আনন্দের মুহূর্ত সেলফি ক্যামেরা ও ব্যাক ক্যামেরায় সবকিছু মিলে একেবারে দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। তাই তো প্রশংসার জোয়ারে বাড়ছেন অপু বিশ্বাস। দর্শক, হঠাৎ করেই থাইল্যান্ডে তার পুত্র সন্তানের সাথে ঘুরতে গিয়ে তার এই বিষয়টি আপনার কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।